বন্ধুরা, বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরা জেলার সব থেকে বড় পার্ক মোজাফফর গার্ডেনে। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই গার্ডেনের যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। এই গার্ডেনে আসলে আপনারা কি কি দেখবেন, কোথায় যাবেন, সকল ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনারা যখন এই মোজাফফর গার্ডেনে আসবেন, এরকম এন্ট্রি গেট থেকে আসলে এই গেটটা দেখতে পারবেন। আর ঠিক গেটের এই সাইডে একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকে আপনাদেরকে টিকিট নিতে হবে, নিয়ে এই সাইড দিয়ে সোজা চলে যেতে পারবেন। আমরা একটু টিকিটটা নেই। আমার টিকিট কত করে? পঞ্চাশ টাকা করে, দুইটা দেন তো। এটা হচ্ছে মোজাফফর গার্ডেনের টিকিট কাউন্টার, আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা করে জনপ্রতি টিকিট নিয়ে ঢুকতে পারবেন। দেখাইতে হবে মামা। তো বন্ধুরা, আমরা এখন মোজাফফর গার্ডেনে কিন্তু ঢুকে গেছি। আর সোজা এরকম রোড দিয়ে আপনারা চলে যাবেন। তো ঢুকেই আপনারা ঠিক এই সাইডে এরকম একটা লেক দেখতে পারবেন। আর এরিয়াটা যেহেতু অনেক বড়, আপনাদেরকে এই গার্ডেনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। এখানে রিসোর্টও আছে, রিসোর্টটা হচ্ছে ওই সাইডে, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই মোজাফফর গার্ডেনে ঢুকলে এরকম সুন্দর একটা মসজিদ কিন্তু এখানে পেয়ে যাবেন। আর মসজিদটা একেবারে ঠিক পুকুরের উপরে নির্মাণ করা হয়েছে। আর ঠিক এই সাইডে কিন্তু চলে গেলে আপনারা এই বাম সাইডে একটা চিড়িয়াখানা আছে, দেন ডান সাইডে এখানে রিসোর্ট আছে। সো এগুলা দেখতে পারবেন। সোজা আমরা যাব এখন, কি ধরনের কি আছে সকল কিছু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে। তো বন্ধুরা, আমরা এখন মোজাফফর গার্ডেনের রিসোর্টের সাইটের দিকে আসছি। আমরা আছি এখন মোজাফফর গার্ডেনের রিসোর্ট সাইটে। আর এই সাইটে হচ্ছে রিসিপশন। আপনারা আসলে এই সাইটে যে রুমগুলো আছে এগুলা খুব সুন্দরভাবে কিন্তু বুকিং করতে পারবেন। আর এই সাইটে দেখেন, এই সাইটে একটা লেক টাইপের আছে, আপনারা এখানে আসলে সুন্দর একটা টাইম কিন্তু কাটাইতে পারবেন। সুন্দর টাইম কাটানোর জন্য বসার সুন্দর ব্যবস্থা করা আছে। তো এই রিসোর্টে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে সাতক্ষীরার মোজাফফর গার্ডেন, খড়িবিলাতে অবস্থিত এই গার্ডেনটা। আর এই সাইডে দেখেন সুন্দর পরিবেশটা আসলে অনেক সুন্দর। আপনারা যারা দূর থেকে আসতে যাচ্ছেন তারা এখানে কিন্তু এসে রাত্রি যাপনটাও করতে পারবেন।
আর এই সাইডে পিছনের ওই সাইডে গুলো সব আপনার রুমগুলো পেয়ে যাবেন। এক হাজার থেকে শুরু করে আপনারা বিভিন্ন রেঞ্জের রুমগুলো এই সাইড থেকে নিয়ে নিতে পারবেন। আমরা আছি এখন মোজাফফর গার্ডেনে, আর এটা হচ্ছে সাতক্ষীরা জেলার ভিতরে সব থেকে বড় পার্ক। এই পার্কে আসলে আপনারা এক সাইডে মোজাফফর গার্ডেনের যে জনসাধারণের জন্য যে পার্কটা আছে ওই সাইডের দিকে ওই পার্কটা আসতে পারবেন। আর এটা হচ্ছে মূলত রিসোর্ট। আর এই রিসোর্টে আপনারা বুকিং করে আসলে সব থেকে বেশি ভালো হয়। আপনারা যারা সাতক্ষীরা জেলার বাইরে থেকে আসতে যাচ্ছেন তারা এখানে এসে আপনারা রুমগুলো বুকিং করে কিন্তু থাকতে পারবেন। আর প্লেসটা দেখেন আসলে অনেক সুন্দর। এখন এই মোজাফফর গার্ডেনের রিসোর্ট থেকে বাইরের দিকে যাচ্ছি, আর এই মোজাফফর গার্ডেনে কি কি ধরনের আরো জিনিস আছে ওগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আর পিছনের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। তো বন্ধুরা, আমরা এখন এই মোজাফফর গার্ডেনের কিডস জোনের দিকে যাচ্ছি। আর আপনারা এই পার্কে আসতে পারেন, এটা সাতক্ষীরার খুবই ভাইরাল একটা প্লেস। তো এসে আপনারা ঘুরে দেখতে পারেন পার্কটা কেমন। মোজাফফর গার্ডেনটা আপনাদের আজকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনারা তো ওই সাইডে রিসোর্টগুলো দেখলেন, রিসোর্টটা দেখার পরে সোজা এই সাইডের দিকে চলে আসবেন। আসলে এখানে বেশ রাইড করার বেশ কিছু পেয়ে যাবেন। এটা মূলত কিডস জোন, বাচ্চাদের জন্য এটা মূলত তৈরি করা হয়েছে। আমার এই ট্রেন কত করে টিকিট?
বিশ টাকা
বিশ টাকা করে। রেগুলার চালানো হয় এটা না?
প্রায় হয় না লোক বেশি।
তো বন্ধুরা, আপনারা এই মোজাফফর গার্ডেনে আসলে এখানে ট্রেনগুলো পেয়ে যাবেন, খেলনা ট্রেন। এটা হচ্ছে পাঁচ পাক বিশ টাকা বিনিময়ে এই ট্রেনটা আপনারা এখানে উঠতে পারবেন। তো দর্শক, আপনারা এই সাইডটাতে আসলে বেশ কিন্তু রাইড করার বেশ কিছু আইটেম জিনিসপত্র পেয়ে যাবেন। এখানে সামনে হচ্ছে বাচ্চাদের জন্য ট্রেন রাইডের ব্যবস্থা আছে। আর আমার পিছনে এইরকম আসলে এই স্ট্যাচুগুলো দেখতে পারবেন। দেন এখানে কিন্তু আরো অনেক কিছু আছে বাচ্চাদের দিয়ে খুব বিনোদনের জন্য খুব ভালো একটা ব্যবস্থা এখানে করা আছে। আপনাদেরকে একটু দেখাই।
এই ডিজিটাল বোর্ডগুলোতেও কিন্তু রাইড করতে পারবেন। আসলে এগুলো আমার গত যে ভিডিওগুলো করছি এগুলাতে কিন্তু এগুলো ছিল না এইভাবে, তো এগুলো নতুন করা হয়েছে, তারও কাজ চলতেছে। আপনারা এই পার্কটা এসে ঘুরে দেখতে পারেন। এখানে এই বোর্ডগুলো কিন্তু রাইড করতে পারবেন। আমার দায়িত্বে আপনি নাকি এটার? আমি এখন আছি বর্তমানে সাতক্ষীরা জেলার সব থেকে বড় পার্ক মোজাফফর গার্ডেনে। আর এই গার্ডেন এই পার্কে আসলে আপনারা এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, অটার যে বোর্ডগুলো আছে এগুলো কিন্তু চালাইতে পারবেন। আমার এই বোর্ডগুলার কেমন কি সিস্টেম চালানোর জন্য?
একশো বিশ টাকা চারজন চড়া যায়।
একশো বিশ টাকা করে চারজন ওঠা যাবে একটা বোর্ডে।
হুম, চারজন ওঠা যায় বটে।
আচ্ছা, কত সময় চড়তে পারবে এটাই?
ও দশ মিনিট টাইম, পনেরো মিনিটও চড়ে।
দশ থেকে পনেরো মিনিট।
জি
এখানে এরিয়া করে দেওয়া আছে, এরিয়ার ভিতরে থাকতে হবে না?
হ্যাঁ, এই এই এটাই চড়া হবে।
আচ্ছা,
এই এই রিজার্ভটায় চারজন চড়া যায় ওই ষাট টাকায়।
চারজন উঠতে পারবে ষাট টাকায়।
চারজন উঠতে পারে বিশ টাকা, একশো বিশ টাকা খরচ এটাই।
ও আচ্ছা আচ্ছা, এটা
এইটা আর ওইটা দুজন, দুজনে চড়া যায় হলো ষাট টাকা মতো।
এটা নিতে হলে ষাট টাকার, এটা একশো বিশ টাকা।
জি।
আচ্ছা, তো দর্শক তো দর্শক আপনারা এই মোজাফফর গার্ডেন আইসে এই রাইড গুলা কিন্তু করতে পারবেন। দেখেন, আর এই আসলে কাকাকে পেয়ে যাবেন এখানে। এখানে কিন্তু এরকম খাবারের দোকানগুলো পাবেন। আমার শনপাপড়ি কত করে বিক্রি করেন এগুলো? বিক্রি করেন কত করে এগুলো? চল্লিশ টাকা। তাছাড়া আরো বিভিন্ন রকমের খাবারের আইটেম গুলো কিন্তু এই মোজাফফর গার্ডেনে আসলে এখান থেকে পাবেন। কিডস জোনটা ঘুরে দেখার পরে এখন সামনের দিকে যাব। ওই সাইডে জু আছে একটা, দেন এই সাইডে পিকনিক স্পট গুলো আছে। তো যাবতীয় কি কি আছে সকল তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, আপনারা এই মোজাফফর গার্ডেনে আসলে এখানে একটা ছোটখাটো চিড়িয়াখানাও কিন্তু পেয়ে যাবেন। এই চিড়িয়াখানার ভিতরে কেমন কি পশু পাখি আছে আমরা একটু দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। চিড়িয়াখানাতে ঢুকলেই আপনারা প্রথমে এই মুরগিগুলা দেখতে পারবেন। এখানে বিভিন্ন রকম ফেন্সি মুরগি আছে। আর আপনাদের আশেপাশে ভিউটা একটু দেখাই। আর এই সাইডে বেশ কিছু বিদেশি কুকুর আছে, এখানে একটা আছে। আসলে চিড়িয়াখানাতে এই চিড়িয়াখানাটায় আসলে তেমন পশু পাখি আপনারা দেখতে পারবেন না, যতটুকু আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এই কেসগুলোতে বেশিরভাগ সব ওই কবুতর রাখা হয়েছে। আসলে আগে অনেক রকম পাখি ছিল, তো এখন এগুলো আর নাই। এখানে কিছু হরিণ আছে, চিত্রা হরিণ।
তো প্রিয় দর্শক, আমরা এখন এই চিড়িয়াখানার এদিকে আসছি। তো আপনারা এই মোজাফফর গার্ডেনে ঢুকে গেটের থেকে একটু সামনে আসলে এই চিড়িয়াখানাটা পাবেন। আসলে এখানে আগে অনেক পশু পাখি ছিল, এখন ওইভাবে আর নাই। যতটুকু আছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর এটা কিন্তু সাতক্ষীরা জেলার ভিতরে অবস্থিত সব থেকে বড় পার্ক সাতক্ষীরা জেলার। তো আপনারা এই প্লেসটা এসে ঘুরে দেখতে পারেন, খুবই ভাইরাল একটা প্লেস। দুই হাজার এগারো বারো সালের দিকে এই জায়গাটাতে কিন্তু অনেক ক্রাউড ছিল, অনেক দূর থেকে, বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসতো। আর এখানে কিছু টিটি মুরগি আছে, আর এই সাইডেও বেশ পাখি আছে। এখানে একটা শিয়াল দেখা যাচ্ছে, দেখেন। এখানে একটা ইমো পাখি আছে। তো এখানে এই স্পটগুলো আপনারা ভাড়া নিয়ে এখান থেকে কিন্তু আপনাদের প্রোগ্রামগুলো পরিচালনা করতে পারবেন। তো আসার আগে আপনারা এই পার্কে করে ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করে এখানে এরকম প্রোগ্রামগুলো করতে পারবেন। দেখেন, আর এই সাইডটাতে মূলত পিকনিক কর্নারগুলো, এখানে আপনারা এইগুলা ভাড়া নিয়ে স্পটগুলো এখান থেকে ভাড়া নিয়ে এখানে যাবতীয় অনুষ্ঠানগুলো আপনারা পরিচালনা করতে পারবেন। আর সামনে এরকম আসলে এরকম একটা ভিউ কিন্তু দেখতে পারবেন। এখানে দেখেন ওয়াশরুম আছে, চুলা আছে আপনাদের রান্না করার জন্য, বসারও ব্যবস্থা আছে সুন্দর। আপনারা এই মোজাফফর গার্ডেনে ঢুকলে যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, গেটের থেকে ঢুকে ঠিক বাম সাইডে এখানে কিন্তু বেশ দোকানপাট আছে। তো আপনারা যারা কেনাকাটা করতে যাচ্ছেন, এখানে এই দোকানগুলা বছরে সারা বছর এখানে বসে, স্থানীয় দোকান। তো এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। এখানে মিষ্টির চকলেট এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই সাইডেও বেশ দোকানপাট আছে। তো এখানে এটা যেহেতু বারো মাসে এখানে থাকে স্থানীয় দোকান, তো আপনারা এই মোজাফফর গার্ডেনে আসলে এই দোকানগুলো এখান থেকে দেখতে পারবেন। তো দর্শকবৃন্দ, আজকে তো এই মোজাফফর গার্ডেনটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন। আজকে এখানে ভিডিও শেষ করতেছি। বাই।